বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাওয়া অনেক গরম। কুফা শহরে ইমাম আলী ইবনে আবি তালিব আলাইহিসসালাম কাউকে খুঁজতেছেন। এক ব্যক্তি ইমাম আলাইহিসসালামকে দেখে বললেন, হে ইমাম, এত উত্তপ্ত গরমে আপনি বাইরে না থেকে বাড়িতে গিয়ে বিশ্রাম করেন। ইমাম আলাইহিসসালাম বললেন, আমি কাউকে খুঁজতেছি যে অভাবী ও বিপদগ্রস্ত, আমি চাই তাকে সাহায্য করতে। আমরা যদি প্রকৃতপক্ষে ইমামের অনুসারী হয়ে থাকি বা তার মহাব্বত করে থাকি, আমাদের কিন্তু ইমাম আলাইহিসসালামের মতো না হলেও তার অনুসারী হিসেবে আমাদেরও এ সমস্ত কাজের জন্য চেষ্টা করা উচিত। তবে আমাদেরকে ইমামের মতন ওই গরমে, উত্তপ্ত গরমে কাউকে খুঁজতে হবে না। আমরা যদি লক্ষ্য করি, আমাদের চারপাশে লক্ষ লক্ষ মানুষ আছে যারা অভাবী ও বিপদগ্রস্ত। আমরা এমন নিষ্পাপ ইমামদের অনুসারী যারা সবসময় অসহায় মানুষদের প্রতি সহানুভূতিশীল ছিলেন। আমাদেরও উচিত সবসময় বিপদগ্রস্ত মানুষের পাশে থাকা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, এই সমস্ত ভালো ভালো নেক কাজগুলো আমরা যেন করতে পারি।